বারুই দেবপ্রসাদ দাস সহ সম্মাননীয় সমস্ত অতিথিবৃন্দ আজ শুভ দারু সবচেয়ে বড় পুজো এবং উৎসব দুর্গোৎসবের আমরা দেবী পক্ষে আজকে এখানে খানিক আগে সূচনা করলাম এখানে অপরূপ কামাখ্যা মায়ের মন্দির তৈরি করা হয়েছে আমাদের অগ্রদূত সংঘ লালবাগ তারা এর আয়োজক সভাপতি শ্রী সঞ্জু দাস সহসভাপতি কার্তিক তফাদ সম্পাদক অনিমেষ বৈরাগী সহ সম্পাদক সুনীল বাড়ুই এর বাইরেও অনুপম দাস শুভঙ্কর গৌরাঙ্গ বিশ্বাস প্রসেনজিত বিশ্বাস সহ প্রত্যেক আয়োজককে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো মঞ্চে সতীর্থ এলাকার লোকপ্রিয় বিধায়ক বিধানসভার আপনাদের কণ্ঠস্বর গোটা মুর্শিদাবাদ জেলায় হিন্দুদের যিনি পাশে দাঁড়ান অগ্রণী ব্যক্তিত্ব রাষ্ট্রবাদী প্রচারক গৌরীশঙ্কর ঘোষ মিঠু প্রভু আছেন বিশ্বজিৎ রায় কাউন্সিলর এবং আমাদের রাষ্ট্রবাদী প্রচারক নেতৃত্ব সোমেন মণ্ডল আমাদের মিহির বাবু এবং অন্যান্য কাউন্সিলর বৃন্দ সমবেত অন্যান্য ভদ্রমণ্ডলী সকলকে যথাযথ সম্মান জ্ঞাপন করি আমি আপনাদের কাছে আসতে পেরে অত্যন্ত খুশি আমি শুধু একটাই প্রার্থনা করব দেবী মা দুর্গা আমাদের যেন আশীর্বাদ দেন আমরা যেন সমস্ত অশুভ শক্তিকে পরাস্ত করতে পারি আমি কয়েক মাস আগে ধুলিয়ান শামসেরগঞ্জে এসেছিলাম দলমদ নির্বিশেষে যেভাবে হিন্দু বাড়ি হিন্দু দোকান ক্ষতিগ্রস্ত করা হয়েছে এটা সভ্য সমাজের পক্ষে মোটেই সুখকর নয় হরগোবিন্দ দাস চন্দন দাস দুই নিরীয় হিন্দুকে যেভাবে বাড়িতে ঢুকে হত্যা করা হয়েছে এটাও অত্যন্ত পীড়াদায়ক আমরা ভারতবর্ষে বিশ্বাস বসবাস করি ভারতবর্ষ মানে নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন ও মহান তার মানে এই নয় মুর্শিদাবাদে তিরিশ পার্সেন্ট হিন্দু আমরা চাইলে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেব এ কথা আমাদের এই স্বাধীন দেশে এটা আশা করি না তাই আমি আমার সনাতনীদের কাছে অনুরোধ করব ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র আমরা নানা জাতে বিভক্ত আমরা নানা দলে বিভক্ত আমরা নানা মতে বিভক্ত কেউ রামকৃষ্ণ মহ মিশন কেউ ঠাকুর অনুকূলচন্দ্র চন্দ্র কেউ বাবা লোকনাথ ব্রহ্মচারী কেউ ভারত সেবাশ্রম সংঘ কেউ ইস্কন কেউ গড়িয়া মঠ কেউ আমাদের ঠাকুরনগর আমাদের মতুয়া সমাজ রাজবংশী সমাজ এগুলো অস্বীকার কেউ করবেন না সর্বোপরি আমরা সবাই সনাতনী আমরা সবাই পৃথিবীর একমাত্র হিন্দুদের আশ্রয়স্থল হিন্দুস্থানে বসবাস করি এটা সবাই মাথায় রেখে কোন হিন্দু সনাতনী বিভক্ত হবেন না এটাই আপনাদের কাছে আমার প্রার্থনা আপনারা জোট বেঁধে থাকলে ঐক্যবদ্ধ থাকলে আপনাদের উপরে কেউ অন্যায় এবং অত্যাচার বা ধর্ম পালনে বাধা সৃষ্টি করতে পারবে না এটা আমি বিশ্বাস করি এখানে আমাদের অনেক মতুয়া সমাজের লোকেরা রয়েছেন উনিশশো সাত আট সালে ঠাকুর হরিচাঁদ ঠাকুর ঠাকুর গুরুচাঁদ ঠাকুর তারা মতুয়া সমাজ সৃষ্টি করেছিলেন যখন ভয় দেখিয়ে হিন্দুদেরকে ধর্ম পরিবর্তন করতে বাধ্য করা হচ্ছিল তখন ঠাকুর আবির্ভূত হয়ে এই কাজটা করেছিলেন আমাদের পার্শ্ববর্তী আগের পূর্ব পাকিস্তান আজকের বাংলাদেশ সেখান থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে উনিশশো সাতচল্লিশের দেশ দেশভাগের পরবর্তী সময়ে অনেকে চলে আসতে বাধ্য হয়েছেন কারণ আপনারা অনেকেই ধর্ম পরিবর্তন করতে চাননি আপনাদের ভারত মা আশ্রয় দিয়েছে আমার মাকেও বরিশাল থেকে একটা পরে তার বাবা তার হাত ধরে চলে আসতে হয়েছিল শুধু ধর্ম বাঁচানোর জন্য স্বাভাবিকভাবে আপনাদের কাছে আমি একটাই খুশির খবর দেব যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দু হাজার চব্বিশ সালের একত্রিশা ডিসেম্বর পর্যন্ত যত হিন্দু বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে এসেছেন ভারতবর্ষ তাদের গ্রহণ করেছে করবে এবং সহ নাগরিকের মর্যাদা দেবে এর থেকে বড় জিনিস আর কিছু হতে পারে না তাই ভারত মাতা এবং ড শ্যামাপ্রসাদ মুখার্জি হিন্দু হোমল্যান্ডের জন্য উনিশশো সাতচল্লিশের বিশা জুন পশ্চিমবঙ্গ সৃষ্টি করেছিলেন আমরা মায়ের কাছে একটাই প্রার্থনা করব মা যেন আমাদের শক্তি দেন আমাদের ধর্ম পালনে বাধা ধর্মের আচার পালনে বাধা পিতৃপক্ষে পূজা উদ্বোধনের মতো ধর্ম বিরোধী কাজের যে নমুনা আমরা দেখছি যাতে ছাব্বিশ সালে এগুলো দেখতে না হয় সবাই ভালো থাকবেন ঐক্যবদ্ধ থাকবেন এক থাকবেন